আজকে আমি খুব খুশি, মনের ভেতরে একটা অন্যরকমই আনন্দ কাজ করছে। তো মায়ের দর্শন হয়ে গেছে, এখন ঘাটের যেটুকু কাজ ছিল সেটাও করে ফেলছি, তারপর চলে যাব আরেক মায়ের দর্শন করতে।
এই তো বানায় মন্দির, এসব মন্দির ভগবানের মন্দির তো এইভাবে, পুরীর মন্দিরে তো বিশ্বকর্মা।
এখানে চলে আসলাম আরেক মায়ের দর্শন করতে। তো এই মায়ের দর্শন করে তারপর চলে যাব প্রসাদ খেতে। আর মন্দিরে যেহেতু আছি, মন্দিরে সব কিছু তো ভিডিও করে দেখানো যায় না, সেজন্য যেটুকু পেরেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো এখন এখান থেকে চলে যাব প্রসাদ যেখানে দিচ্ছে সেখানে।